সামান্য একটু ভুলের জন্য পাহাড়পুর গিয়েও পাহাড় পর্যন্ত যেতে পারলাম না, অবশেষে পাহাড় না দেখে ঘুরে আসতে হলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new mini blog. আশা করি তোমরা সবাই ভালো আছো।
এতক্ষণে
এতক্ষণে ভিডিওটা দেখে তো বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। তো এখানে গাড়িতে অনেক ময়লা পড়ে গেছিল দেখে ও গাড়িটা মুছে নিচ্ছিল। আমি একটু বলতেছি যে আমি হেল্প করে দিই তোমাকে, দাও। তারপর আমরা তেলের পাম্প থেকে তেল ভরাই নিয়ে পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দিই। পাহাড়পুর বৌদ্ধ বিহার আমাদের নওগাঁ জেলায় বদলগাছি থানায় অবস্থিত। পাহাড়পুর বৌদ্ধ বিহারের কথা বইয়ে উল্লেখ থাকার জন্য প্রায় বাংলাদেশের সব মানুষই এটা দেখতে দেখতে আমরা বদলগাছি চলে আসি।
কথা জান।
বদলগাছি থেকে পাহাড়পুর যাওয়ার পথে তোমরা এরকম ব্রিজ পাবা। ব্রিজটা আমার কাছে অনেক সুন্দর লেগেছিল। আর বদলগাছি থেকে পাহাড়পুর যেতে 12 কিলোমিটার লাগবে এখানে লেখা আছে।
গাইস,
আজকে তোমরা আমার ভয়েসটা একটু ইগনোর করবে, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, আমি জাস্ট কথা বলতে পারছি না।
দেখতে
দেখতে দেখতে আমরা চলে আসলাম পাহাড়পুর বৌদ্ধ বিহারে। তো তোমরা পাহাড়পুর বৌদ্ধ বিহারে ঢুকতে ফার্স্টে এই গেটটা দেখতে পারবা। এই গেটে ঢোকা মেবি তেমন অ্যালাউ না, তো আমরা যাচ্ছি দ্বিতীয় গেট দিয়ে ঢোকার জন্য। দ্বিতীয় গেট দিয়ে ঢোকার সাইডে তোমরা অনেক দোকান দেখতে পাবা, অনেক রেস্টুরেন্ট দেখতে পাবা খাওয়ার জন্য, কসমেটিক্স বা অনেক কিছু নেওয়ার জন্য।
তারপর
তারপর আমরা এখানে গাড়ি পার্কিং করে পরে গাড়ি রাখার জন্য যে টিকিট কাটতে হয় টিকিট কেটে নিলাম। কাটার পর আমি এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। আর যে গরম, এখানে বাইরে ঠান্ডা শরবত পাওয়া যায়, তো আমি এখানে ঠান্ডা শরবত অর্ডার করছিলাম। আর এখানে ও একা একা পিক উঠাচ্ছিল দেখে আমি বলছিলাম। আর কি রোদ, কি বলবো তোমাদের, যে পরিমাণে রোদ ছিল, ওই রোদের কারণে আমার এখন জ্বর ঠান্ডা ভালোই হচ্ছে না গাইস।
পাহাড়পুরে
ঢোকার জন্য তোমাদের অবশ্যই এখান থেকে টিকিট কেটে নিতে হবে, টিকিট ছাড়া ঢোকা এখানে একেবারেই নিষেধ। তো আমরা টিকিট কেটে নিয়ে ভিতরে ঢুকছিলাম। আর টিকিটের প্রাইস নিয়েছিল, পার প্রাইস সবার থেকে 30 টাকা করে নিবে। আর স্টুডেন্ট যারা তাদের থেকে হয়তো বা একটু কম নিতে পারে। তো আমি এই জন্য বলছিলাম যে আমার স্টুডেন্ট কার্ড নিয়ে এসে ভালো ছিল। তো এখানে যে পরিমাণে রোদ ছিল, আর আমরা বের হয়েছিলাম 2টার দিকে। আর এখানে আমার জামাই বেশি বেশি পাকনামি করতেছিল দেখে ওর সাথে কি করলাম একটু দেখো। এই জায়গার গেটটা বন্ধ ছিল দেখে আমি গেটটা খুলে উদ্বোধন করলাম।
তোমরা
তো সবাই হাসতেছিল, বলতেছিল যে তুই গেট খুলে উদ্বোধন করলি নি। তো তারপরে আমরা এখানে আসি, এখানে এসে দেখছিলাম যে অনেকে ফটোশুট করছিল, তো আমরা একটু ফটোশুট করে নিলাম। নেওয়ার পরে এখানে একটা আয়না দেখছিলাম, এটার প্রাইস নাকি 120 টাকা। আয়নাটা সুন্দরই লেগেছিল আমার কাছে, কিন্তু প্রাইস বেশি চাচ্ছিল। এখানে অনেক বাচ্চা দেখবা তোমরা এরকম আয়না ফুল অনেক কিছু নিয়ে নিয়ে করে।
তারপর আমরা
একটু ফটোশুট করে নিয়ে নেওয়ার পরে খুব গরম লেগেছিল, এই জন্য আমরা এখান থেকে একটু ঠান্ডা পানি কিছু খাবার কিনে নিই।
গাইস
এই ফটোশুটের জন্য আমার ওই দিনটাই পুরো মাটি হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম যে অতিরিক্ত যেহেতু রোদ করতেছে, তো আমরা এইদিকে একটু ফটোশুট করে নিই, পরে পাহাড় দেখতে যাব। পাহাড় দেখতে দেখতে আমাদের সময়টাই শেষ হয়ে যায়, পরে আমরা আর পাহাড়পুরে পাহাড় পর্যন্ত যেতে পারি নাই। পরে এখানে আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এই জায়গাটা আমার কাছে খুব সুন্দর লাগে, এইখান থেকে পাহাড়ের ভিউটাও খুব সুন্দর দেখা যায়।
ঠিক আছে না? হ্যাঁ, আজকে পাহাড় দেখতে পারো নাই, সময় শেষ হয়ে গেছে না?
পাহাড় দেখতে পারি নাই। না, আরে রোদের জন্য দেরি করে করে পরে আসছি, আর দেখতে পারি নাই।
হ্যাঁ, আর এদিক তো ঘুরেই দাও নাই, এদিক কোন দিন ঘুরে যাইবা কও?
এইদিকে যাই না, ওইদিকে যাই না, ওইদিকে যাই নাই, আবার অন্য একদিন আসবো, আবার একদিন আসবো।
হ্যাঁ, আবার কবে আইবা কও? সবাই কয়ে দাও। আবার আরেকদিন যে কবে এটা তুমি কও, এই মাসের ভিতরে আইবা না সামনের মাসে কও?
এই মাসের শেষের দিকে আসবো, তখন শীত শীত পড়বে, ঠান্ডার সময় এগুলোতে আসলে অনেক ভালো লাগে।
এই মাসের শেষের দিকে।
ওইদিকে দেখো, এদিকে যাইতে দিবে না, না
হ্যাঁ, দিবে না?
যাবা এখন যাবা না পরে?
এখনই চলে যাবো থেকে কি করবো, বের করে দিবি হাত ধরে।
না থাকো।
আমাদের মতো বোকামি তোমরা কেউ করো না। তোমরা পাহাড়পুরে আসলে পুরোটা প্রথমে ঘুরে দেখে নিবা। আর তোমরা যারা দূর থেকে আসবা তারা অবশ্যই সকালে আসার চেষ্টা করবা, না হলে আমাদের মতো পাহাড় না দেখে চলে যেতে হবে তোমার। পাহাড়পুর বৌদ্ধ বিহারে দেখার মতো অনেক জিনিস আছে, প্রাচীনকালের অনেক জিনিস আছে, অনেক ঐতিহাসিক অনেক কিছু আছে ওইখানে দেখার মতো। আমরা তো পুরোটা ঘুরে দেখাইতে পারিনি, জাস্ট কিছুই দেখাতে পারিনি। আমি অন্য আরেকদিন আইসা তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, পাহাড়পুর সম্পর্কে বলবো। তো গাইস আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো আর আমার জন্য দয়া করে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আমাকে যাদের ভালো লাগে না তারা দয়া করে কষ্ট করে আমার ভিডিও দেখার দরকার নেই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।